হ্যালো বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরেকবার স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ সরকারি চাকরি বিজ্ঞপ্তি সম্পর্কে, যেখানে পুরোপুরি পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে খুব ভালো ভ্যাকেন্সিতে এবং অত্যন্ত ভালো মানের বেতনে। তো দেখতে পাচ্ছেন আজকের যে বিজ্ঞপ্তি রয়েছে এটা হচ্ছে বীমা সংস্থার তরফ থেকে দু হাজার তেইশে নতুন নিয়োগ শুরু হলো এবং এখানে বলে রাখি আপনি পশ্চিমবঙ্গে পোস্টিং পেয়ে যাবেন এবং যেখানে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলা থেকে আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং এখানে অ্যাপ্লিকেশন করা লাস্ট ডেট ছয়ই জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। এই নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট করতে হবে এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। আর আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আজকে প্রত্যেকটি তথ্য সম্পর্কে ডিটেলে আলোচনা করব। অর্থাৎ যে পোস্টে নিয়োগ করা হচ্ছে সেই পোস্টের ক্ষেত্রে বিভিন্ন ক্যাটাগরিতে কত শূন্য পদে নিয়োগ করা হচ্ছে, শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে, সিলেকশন প্রসেস কী রয়েছে, অ্যাপ্লিকেশন ফি কত রয়েছে এবং আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন কিভাবে, সেই সম্পর্কিত প্রত্যেকটি তথ্য নিয়ে ডিটেল আলোচনা করব। এখানে আরও একটি তথ্য বলে রাখি যে বেতনের মানে নিয়োগ করা হচ্ছে, এখানে আপনি শুরুতেই সাঁইত্রিশ হাজার প্লাস কিন্তু আপনি বেতন পেয়ে যাবেন, প্লাস বিভিন্ন অ্যালাউন্স এবং বিভিন্ন ইনসেন্টিভসগুলি আপনি এখান থেকে পেয়ে যাবেন। সম্পূর্ণ দেখতে থাকুন, এটা পুরোপুরি সরকারি চাকরি রয়েছে এবং অত্যন্ত ভালো মানের বেতনে নিয়োগ করা হচ্ছে। যদি কোয়ালিফিকেশান থাকে তাহলে অবশ্যই এখানে অ্যাপ্লিকেশন করে দেবেন। আর যারা যারা এখনও অবধি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বারবার রিকোয়েস্ট করা হচ্ছে পশ্চিমবঙ্গের এবং কেন্দ্রীয় সরকারের প্রত্যেকটি চাকরি আপডেট সময় মতো পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকে যে গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করছি এটা হচ্ছে ইউনাইটেড ইন্ডিয়া ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের তরফ থেকে দু হাজার তেইশে অফিসিয়াল নোটিফিকেশন জারি হয়েছে এবং এখানে নিয়োগ করা হচ্ছে টোটাল তিনশোটি শূন্য পদে অ্যাসিস্ট্যান্ট পোস্টে এবং এটা হচ্ছে সম্পূর্ণভাবে সরকারি এবং পুরোপুরি পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে। দু হাজার তেইশের অফিসিয়াল নোটিফিকেশন কিন্তু জারি হয়ে গেছে এবং দেখতে পাচ্ছেন এটা হচ্ছে United India Insurance Company Limited, এটা হচ্ছে একটা leading public sector general insurance company এবং যেটি পুরোপুরিভাবে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে এবং যেখানে এদের যে রেভিনিউ সেটা হচ্ছে সতেরো হাজার ছশো চুয়াল্লিশ কোটি টাকার বেশি। তো খুব ভালো সুযোগ রয়েছে, এত ভালো একটি সরকারি যে ইন্স্যুরেন্স কোম্পানি রয়েছে সেই কোম্পানিতে আপনি পার্মানেন্ট পোস্টে নিয়োগ হতে পারবেন এবং যেখানে নিয়োগ করা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট পোস্টে। এবং যেখানে আরও একটি তথ্য বলে রাখি, company proposes to recruit young and dynamic candidate for its offices all over India, অর্থাৎ পুরো ভারতবর্ষে যে সমস্ত সিটিগুলি রয়েছে বা যে সমস্ত জায়গাগুলিতে এদের অফিসগুলি রয়েছে সেই সমস্ত অফিসে কিন্তু নিয়োগ করা হচ্ছে পুরোপুরি পার্মানেন্ট পোস্টে এবং আপনি পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলা থেকেই এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন।
প্রথমে যে তথ্য সম্পর্কে আলোচনা করব যেটা হচ্ছে এই পোস্টের ক্ষেত্রে বেতনের মান এবং শিক্ষাগত যোগ্যতা। এখানে দেখতে পাচ্ছেন যে বেতনের মান রয়েছে সেটা হচ্ছে বাইশ হাজার চারশো পাঁচ টাকা হচ্ছে এটার বেসিক পে, এবং এখানে দেখতে পাচ্ছেন বাষট্টি হাজার দুশো পঁয়ষট্টি পর্যন্ত এখানে কিন্তু রয়েছে সর্বোচ্চ, এবং তার সাথে এখানে কিন্তু আপনি অ্যালাউন্সগুলো এবং বিভিন্ন ইনসেন্টিভসগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন। এবং যেখানে দেখতে পাচ্ছেন বলা হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি সাঁইত্রিশ হাজার টাকা আপনি কিন্তু পার মান্থ ইনিশিয়াল স্টেজে আপনি কিন্তু পাবেন মেট্রো সিটিতে। অর্থাৎ যে সমস্ত মেট্রো সিটিগুলি রয়েছে সেই সমস্ত মেট্রো সিটিতে যেহেতু অ্যালাউন্সের পরিমাণ যেহেতু বেশি থাকে, তো সেক্ষেত্রে আপনি সেই সমস্ত জায়গাগুলিতে সাঁইত্রিশ হাজার প্লাস কিন্তু আপনি বেতন পেয়ে যাবেন ইনিশিয়ালি। আর বাকি যে সমস্ত সিটিগুলি রয়েছে সেই সমস্ত সিটিগুলিতে আপনি বত্রিশ থেকে চৌত্রিশ হাজার টাকার কাছাকাছি আপনি কিন্তু স্টার্টিং স্যালারি পেয়ে যাবেন। এটা আপনার সম্পূর্ণভাবে ডিপেন্ড করছে আপনি কোন লোকেশনে চাকরি পাচ্ছেন তার উপরেই। এখানে দেখতে পাচ্ছেন যে সমস্ত অ্যালাউন্সগুলো রয়েছে তার মধ্যে lump sum domiciliary medical benefits আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন, প্লাস এখানে membership of group mediclaim policy রয়েছে এবং হসপিটালাইজেশন এক্সপেন্সেস থেকে শুরু করে লিভ ট্রাভেল সাবসিডি রয়েছে এবং আদার স্টাফ ওয়েলফেয়ার স্কিমগুলি রয়েছে আপনি কোম্পানির তরফ থেকে পেয়ে যাচ্ছেন। এবং এটা সম্পূর্ণভাবে সরকারি চাকরি রয়েছে। এবং যেখানে বলে রাখি শিক্ষাগত যোগ্যতা, তো শিক্ষাগত যোগ্যতাতে দেখতে পাচ্ছেন এখানে বলা হচ্ছে তিরিশ নয় দু হাজার তেইশ অনুযায়ী এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা ধরা হবে, অর্থাৎ এই নির্দিষ্ট ডেটে শিক্ষাগত যোগ্যতা কিন্তু কমপ্লিট থাকতে হবে, তাহলে আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখানে যে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে সেটা হচ্ছে গ্র্যাজুয়েট, যে কোনো শাখা থেকে যদি আপনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকেন তাহলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং এখানে আরও একটি তথ্য যেটা হচ্ছে knowledge of reading, writing and speaking of regional language of the state of recruitment is essential, অর্থাৎ পশ্চিমবঙ্গের হয়ে যা যারা অ্যাপ্লিকেশন করবেন তাদের ক্ষেত্রে বাংলা ভাষায় লিখতে, পড়তে এবং বলতে জানতে হবে, তাহলে আপনি এই পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। এই হচ্ছে শিক্ষাগত যোগ্যতা এবং এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। এই সমস্ত যদি থাকে তাহলে আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর এখানে আরও একটি তথ্য বলে রাখি, যারা যারা এখানে অ্যাপ্লিকেশন করবেন এখানে কিন্তু মিনিমাম বয়স থাকতে হবে একুশ বছর এবং ম্যাক্সিমাম আপনি তিরিশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবেন। এটা হচ্ছে জেনারেল ক্যাটাগরির ক্ষেত্রে। আর এই বয়সের লিমিট ক্যালকুলেট করা হবে তিরিশ নয় দু হাজার তেইশ অনুযায়ী, অর্থাৎ এই নির্দিষ্ট ডেটে মিনিমাম একুশ এবং ম্যাক্সিমাম তিরিশ বছর পর্যন্ত আপনি সময় পাচ্ছেন অ্যাপ্লিকেশন করার জন্য। আর এখানে যদি আপনি এসসি এসটি হয়ে থাকেন তাহলে পাঁচ বছরের ছাড়, ওবিসি হয়ে থাকলে তিন বছর, আর পিডাব্লিউডি হয়ে থাকলে আপনি কিন্তু এখানে দশ বছরের ছাড় পেয়ে যাচ্ছেন। আর যদি আপনি এক্স সার্ভিসম্যান হয়ে থাকেন অথবা ডিসেবলড এক্স সার্ভিসম্যান তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি পঁয়তাল্লিশ বছর পর্যন্ত এখানে কিন্তু সময় পাচ্ছেন অ্যাপ্লিকেশন করার জন্য। তো এই হচ্ছে সম্পূর্ণ তথ্য।
আর এখানে আরও একটি তথ্য বলে রাখি, যেটা হচ্ছে যারা যারা এখানে অ্যাপ্লিকেশন করবেন তাদের ক্ষেত্রে এখানে কিন্তু যে রিজনাল যে ল্যাঙ্গুয়েজ, সেই ল্যাঙ্গুয়েজ টেস্ট কিন্তু হবে, অর্থাৎ বাংলা ভাষায় আপনি লিখতে, পড়তে এবং বলতে জানেন কি না সেটা কিন্তু সিলেকশনের সময় কিন্তু সেটা টেস্ট করা হবে। এখানে অ্যাপ্লিকেশন করার ফি কিন্তু বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ এখানে ডিভাইড করা হয়েছে। যেখানে দেখতে পাচ্ছেন বলা হচ্ছে যদি আপনি জেনারেল ক্যান্ডিডেট অথবা যদি আপনি ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকেন, জেনারেল অথবা ওবিসি, তাহলে এখানে এক হাজার টাকা অ্যাপ্লিকেশন ফি আপনাকে পেমেন্ট করতে হবে, প্লাস জিএসটি রয়েছে। আর যদি আপনি এসসি, এসটি, পিডাব্লিউডি অথবা যদি আপনি permanent employee of the company যদি আপনি হয়ে থাকেন, তাহলে আপনি কিন্তু এখানে দুশো পঞ্চাশ টাকা এখানে অ্যাপ্লিকেশন ফি প্লাস জিএসটি এখানে কিন্তু পেমেন্ট করতে হবে। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন জেনারেল এবং ওবিসিদের ক্ষেত্রে এক হাজার টাকা প্লাস জিএসটি এবং আদার্স ক্যাটাগরির ক্ষেত্রে দুশো পঞ্চাশ টাকা প্লাস জিএসটি এখানে কিন্তু পেমেন্ট করতে হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে ষোলোই ডিসেম্বর দু হাজার তেইশ তারিখ থেকে অ্যাপ্লিকেশন চলছে এবং এই অ্যাপ্লিকেশন করার যে লাস্ট ডেট সেটা হচ্ছে ছয়ই জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত আপনি সময় পাচ্ছেন অ্যাপ্লিকেশন করার জন্য। আর এদের অফিসিয়াল ওয়েবসাইটে আপনাকে চেক করতে হবে এডমিট কার্ড সংক্রান্ত বা পরীক্ষা সংক্রান্ত প্রত্যেকটি আপডেট সময় মতো পাওয়ার জন্য। এখানে আরও একটি তথ্য বলে রাখি, যেটা হচ্ছে সিলেকশন প্রসেস। তো যা যারা এখানে অ্যাপ্লিকেশন করবেন তাদের যে অ্যাপ্লিকেশন ফর্ম সেটা কিন্তু প্রথমেই ভেরিফাই করা হবে এবং ভেরিফাই করার পরে যা যারা শর্টলিস্টেড হবেন তাদেরকে ডাকা হবে অনলাইন টেস্টের জন্য। অর্থাৎ প্রথমে কিন্তু অনলাইনে টেস্ট হবে এবং সে অনলাইনে টেস্টে যা যারা কোয়ালিফাই করবেন তাদেরকে ডাকা হবে ল্যাঙ্গুয়েজ টেস্টের জন্য। দেখতে পাচ্ছেন এখানে বলা হচ্ছে যে all the candidate will have to appear for online examination, যেটা হচ্ছে অনলাইনে পরীক্ষা হবে এবং যা যারা কোয়ালিফাই করবেন তাদেরকে ডাকা হবে রিজনাল ল্যাঙ্গুয়েজ টেস্টের জন্য। অর্থাৎ বাংলা ভাষায় লিখতে, পড়তে এবং বলতে জানা যে টেস্ট সেটা কিন্তু পরবর্তী ক্ষেত্রে হবে, অর্থাৎ দ্বিতীয় ধাপে কিন্তু হবে। প্রথম ধাপে হবে অনলাইনে পরীক্ষা, তারপরে হবে রিজনাল ল্যাঙ্গুয়েজ টেস্ট হবে। তো এখানে আরও একটি তথ্য বলে রাখি, যেটা হচ্ছে যে অনলাইনে যে পরীক্ষাটি হবে সেই পরীক্ষার ক্ষেত্রে দেখতে পাচ্ছেন বলা রয়েছে যে অবজেক্টিভ টাইপ অর্থাৎ এমসিকিউ টাইপের কোশ্চেন হবে, যেখানে দু ঘন্টা অর্থাৎ টোটাল একশো কুড়ি মিনিট সময় আপনি পাবেন এবং এখানে টোটাল পাঁচটি সাবজেক্ট কিন্তু রয়েছে। প্রথম যে সাবজেক্ট রয়েছে এটা হচ্ছে test of reasoning, test of English language দ্বিতীয় সাবজেক্ট, তৃতীয় সাবজেক্ট রয়েছে নিউমেরিক্যাল অ্যাবিলিটি, চতুর্থ সাবজেক্ট রয়েছে জেনারেল নলেজ এবং জেনারেল অ্যাওয়ারনেস এবং পঞ্চম সাবজেক্টে রয়েছে কম্পিউটার নলেজ। যেখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি সাবজেক্টের জন্য চল্লিশটি করে কোশ্চেন থাকবে, টোটাল দুশোটি কোশ্চেন হচ্ছে এবং এখানে প্রত্যেকটি এখানে সাবজেক্টের জন্য পঞ্চাশ নম্বর করে থাকছে, অর্থাৎ এখানে টোটাল দুশো পঞ্চাশ নম্বরে কিন্তু পরীক্ষা হচ্ছে, অর্থাৎ দুশোটি এমসিকিউ কোশ্চেন এবং দুশো পঞ্চাশ নম্বরের এখানে কিন্তু পরীক্ষা হচ্ছে। এটা অনলাইনে হবে এবং এখানে টোটাল টাইম দেওয়া হবে একশো কুড়ি মিনিট, অর্থাৎ একশো কুড়ি মিনিটে দুশোটি কোশ্চেন এবং দুশো পঞ্চাশ নম্বরের পরীক্ষা। এবং এই পরীক্ষার ক্ষেত্রে বলে রাখি নেগেটিভ মার্কিং কিন্তু রয়েছে। এখানে যে নেগেটিভ মার্কিং যেটা বলা হচ্ছে, যেটা হচ্ছে দেখতে পাচ্ছেন ফর ইচ রং আনসার, এখানে যে নেগেটিভ মার্কিং যেটা বলা রয়েছে যে one fourth of the marks assign to the question will be deducted, অর্থাৎ ওয়ান ফোর্থ অর্থাৎ ওয়ান ফোর্থ কিন্তু এখানে নেগেটিভ মার্কিং রয়েছে। তো এই হচ্ছে সম্পূর্ণ তথ্য। আর এই যে অনলাইনে পরীক্ষা হবে সেই পরীক্ষার রেজাল্টের ভিত্তিতে কিন্তু শর্টলিস্ট করা হবে এবং শর্টলিস্টেড ক্যান্ডিডেটদেরকেই কিন্তু ডাকা হবে ল্যাঙ্গুয়েজ টেস্টের জন্য। ল্যাঙ্গুয়েজ টেস্টে কিন্তু চেক করা হবে আপনি বাংলা ভাষায় লিখতে, পড়তে এবং বলতে জানেন কিনা, সেটা কিন্তু পুরোপুরি সেখানে চেক করা হবে। এখানে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কোন কোন জায়গাতে পরীক্ষা সেন্টার রয়েছে, তো দেখতে পাচ্ছেন পরীক্ষা সেন্টার রয়েছে আসানসোল, বর্ধমান, বহরমপুর, দুর্গাপুর, হুগলি, হাওড়া, কল্যাণী, গ্রেটার কলকাতা এবং শিলিগুড়ি। এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু অনলাইনে পরীক্ষা হবে এবং এই পরীক্ষাটি হওয়ার পরেই আপনাদের ল্যাঙ্গুয়েজ টেস্ট হবে। আর বলে রাখি ল্যাঙ্গুয়েজ টেস্ট হচ্ছে কোয়ালিফাইং ইন নেচার, কিন্তু এই যে অনলাইনে পরীক্ষাটি হবে সেই পরীক্ষার ভিত্তিতে এখানে ফাইনাল মেরিট লিস্ট তৈরি করা হবে। তো তাই অনলাইনে যে পরীক্ষাটি হবে সেটাতে যা যারা সর্বোচ্চ নম্বর পাবেন তারাই কিন্তু ফাইনালি সিলেক্টেড হবেন। এখানে আরও একটি তথ্য বলে রাখি, যেটা হচ্ছে এখানে যে ল্যাঙ্গুয়েজ টেস্ট হবে সেই ল্যাঙ্গুয়েজ টেস্ট কিন্তু কোয়ালিফাই করতে হবে, তাহলেই কিন্তু যে অনলাইনে পরীক্ষা হবে সেই পরীক্ষার নম্বর ধরা হবে। এখানে যা যারা অ্যাপ্লিকেশন করবেন তাদের ক্ষেত্রে বলে রাখি, যেহেতু ষোলোই ডিসেম্বর থেকে অ্যাপ্লিকেশন চলছে, তো সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে। ছয়ই জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত আপনি সময় পাচ্ছেন অ্যাপ্লিকেশন করার জন্য। অ্যাপ্লিকেশন করতে হলে বলে রাখি এদের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটি দিয়ে রেখেছি, সেখান থেকে সরাসরি আপনি এদের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে পারবেন। এবং তিনটি কাজ কিন্তু এখানে করতে হবে। প্রথম যে কাজ সেটা হচ্ছে রেজিস্ট্রেশন কিন্তু করতে হবে, এটা হচ্ছে প্রথম কাজ। দ্বিতীয় হচ্ছে ফি পেমেন্ট করতে হবে এবং তৃতীয় হচ্ছে ডকুমেন্ট স্ক্যান অ্যান্ড আপলোড। তারপরে আপনারা ফাইনাল সাবমিট করতে পারবেন, তাহলেই কিন্তু পুরোপুরি অ্যাপ্লিকেশন প্রসেস এখানে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এখানে যা যারা অ্যাপ্লিকেশন করবেন তাদের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন কিছু গুরুত্বপূর্ণ এখানে তথ্য দেওয়া রয়েছে। ফটো আপলোড থেকে শুরু করে সিগনেচার আপলোড এবং তার সাথে সাথে রেজিস্ট্রেশন করার পুরো প্রসেস এখানে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। অর্থাৎ এদের অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাপ্লাই অনলাইন অপশানে ক্লিক করবেন, click here for new registration, save and next, save and next, প্রত্যেকটি ডেটা আপনাকে ফিল আপ করে সেভ অ্যান্ড নেক্সটে কিন্তু ক্লিক করতে হবে এবং কমপ্লিট রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে রেজিস্ট্রেশন কিন্তু কমপ্লিট করতে হবে এবং তারপরে অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে হবে এবং ফি পেমেন্ট করে ফাইনালি কিন্তু সাবমিট করতে হবে। এখানে যে ফটো আপনি আপলোড করবেন সেই ফটোর ক্ষেত্রে দেখতে পাচ্ছেন বলা রয়েছে যে কুড়ি কেবি থেকে পঞ্চাশ কেবির মধ্যে কিন্তু ফাইল হতে হবে। কুড়ি কেবি থেকে পঞ্চাশ কেবির মধ্যে কিন্তু ফটোর ফাইল হতে হবে। আর এখানে ফটোর ফাইলের ক্ষেত্রে এখানে বলে রাখি আরও একটি তথ্য, যেটা হচ্ছে যখন আপনি এখানে আপলোড করবেন তখন দেখতে পাচ্ছেন এখানে ফটোর ক্ষেত্রে যেটি বলা রয়েছে, যেটা হচ্ছে আপনাকে কিন্তু সঠিকভাবে ফটোগুলো আপলোড করতে হবে, অর্থাৎ ব্যাকগ্রাউন্ডে কোনো রকমের কিন্তু আদার্স কোনো ফটো থাকবে না, লাইট কালারের কিন্তু হতে হবে এবং প্রেফারেবলি হোয়াইট হোয়াইট ব্যাকগ্রাউন্ড কিন্তু হতে হবে, তাহলে খুব ভালো হয়। আর সিগনেচারের ক্ষেত্রেও একই রকমভাবে দেখতে পাচ্ছেন এখানে কিছু ইনস্ট্রাকশন রয়েছে, এগুলো কিন্তু আপনাকে ফলো করতে হবে। সিগনেচারের মধ্যে বলা হচ্ছে the applicant has to sign on white paper with black ink pen, অর্থাৎ ব্ল্যাক কালারে কিন্তু সিগনেচার করতে বলা রয়েছে হোয়াইট পেপারে। আর এখানে লেফট থাম ইমপ্রেশনও কিন্তু আপলোড করতে হবে, যেখানে জেপিজি অথবা জেপিইজি ফরম্যাট, এবং এখানে দেখতে পাচ্ছেন পিক্সেল সাইজ রয়েছে এবং ফাইল সাইজ রয়েছে টোয়েন্টি কেবি থেকে ফিফটি কেবির মধ্যেই কিন্তু আপনাকে আপলোড করতে হবে। আর এখানে আরও একটু তথ্য বলে রাখি, যেটা হচ্ছে হ্যান্ড রিটেন ডিক্লারেশন, এখানে কিন্তু আপনাকে আপলোড করতে হবে ফিফটি কেবি থেকে হান্ড্রেড কেবির মধ্যে। আর জেপিজি অথবা জেপিইজি যে কোনো একটি ফরম্যাট রয়েছে। এই সমস্ত কিছু মাথায় রেখে কিন্তু অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট করতে হবে। খুব ভালো সুযোগ রয়েছে, আপনি পশ্চিমবঙ্গে পোস্টিং পেয়ে যাবেন। এই যে কোম্পানি রয়েছে এই কোম্পানির পশ্চিমবঙ্গেও কিন্তু অফিস রয়েছে, সেই অফিসে আপনি পুরোপুরি পার্মানেন্ট পোস্টে জয়েনিং পেয়ে যাবেন। এটা সম্পূর্ণভাবে সরকারি চাকরি রয়েছে, কোয়ালিফিকেশান থাকলে অবশ্যই এখানে অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট করে দেবেন। আর বলে রাখি, তবু যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই এই ভিডিও নিচে কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি আপনাকে সঙ্গে সঙ্গে রিপ্লাই দিয়ে দেবো। আর বলে রাখি, পশ্চিমবঙ্গের এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টের তরফ থেকে বিভিন্ন সময় নিয়োগ হয়ে থাকে, সেই প্রত্যেকটি চাকরি আপডেট সময় মতো পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই চ্যানেল থেকে আপনারা প্রতিদিন পশ্চিমবঙ্গের কোনো না কোনো জেলার অথবা রাজ্য সরকারের অথবা কেন্দ্রীয় সরকারের গুরুত্বপূর্ণ চাকরি বিজ্ঞপ্তিগুলি সময় মতো পেয়ে যাবেন। ধন্যবাদ।